একটু কমার নাম নেই, একটুখানি করেও কমছে না, মানে বৃষ্টি কন্টিনিউয়াসলি হয়েই যাচ্ছে এরকমভাবে বৃষ্টি, ঠিক আছে। এই আবার বাড়ছে কিন্তু বৃষ্টি, বাড়ছে আর কমছে, বাড়ছে আর কমছে, কোনো কমার কিন্তু নাম নেই, একবারে হয়ে যাচ্ছে বৃষ্টি কিন্তু, মানে কি বলবো আর, একদম বিচ্ছিরিভাবে কিন্তু বৃষ্টি আজকে তিন দিন ধরে হয়ে চলেছে কিন্তু, কখন কমবে কি কমবে সালা কোনো গ্যারান্টি নেই। আগে বলো কে কে বাড়িতে বোরিং হচ্ছে এই বৃষ্টির মধ্যে? অন্তত তিন দিন ধরে কিন্তু একদম কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে। সো বলো এবং বলেন আপনারা যে কারা কারা ঘরে বসে বোরিং হচ্ছে এই বৃষ্টির মধ্যে, কোনো কাজে বেরোনো যাচ্ছে না। সো আমার আজকে এক জায়গায় ইন্টারভিউ ছিল, সেখানেও ক্যান্সেল হয়ে গেল, ঠিক আছে। একদম বিচ্ছিরি ব্যাপার বৃষ্টিটা, ঠিক আছে। আমরা এত বৃষ্টি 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 করছিলাম, বাট এখন এমন বৃষ্টি দিয়ে দিয়েছি, এখন পচিয়ে দিয়েছে জাস্ট বৃষ্টি দিয়ে, মানে কোনো টাইমে একটু কমার নাম নেই, কন্টিনিউয়াসলি বৃষ্টি কিন্তু হয়ে যাচ্ছে। তো আপনারা কমেন্ট করুন অবশ্যই। হ্যালো এভরিওয়ান, একটি নতুন ব্লগে কিন্তু সবাইকে স্বাগত জানাচ্ছি। সো কেমন আছেন সবাই? আশা করছি কিন্তু সবাই ভালো রয়েছেন। সো গুড মর্নিং সবাইকে, আর একটি নতুন blog আর একটি শুভ সকাল আর একটি বোরিং সকাল বলা যায়, ঠিক আছে। বৃষ্টি দেখুন, বৃষ্টি আজকে তিন দিন হচ্ছে, প্রায় তিন দিন ধরে কিন্তু বৃষ্টি থামার কোনো নাম নেই।
করে কি করে হবে? হ্যাঁ, সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, চালানোর কোনো লাভই নাই। এমনি করলে চলবে? বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে।
এবং বাড়িতে ঘরে বসে বসে কিন্তু পুরো বোরিং হচ্ছে, একদম বোরিং, পুরো বোরিং কিন্তু একদম। সো এখন সকালে প্রায় পৌনে এগারোটার মতো বাজছে, তাও কিন্তু এরকমভাবে বৃষ্টি হয়ে চলেছে, ঠিক আছে। আজকে প্রায় তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, এরকম কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে। আর ঘরে কিন্তু ভালো লাগছে না, কারণ আমাদের বিকাল করে ইচ্ছা থাকে যে আমরা চা টা খেতে যাই, আমরা কোথাও যাই, ঠিক আছে, এবং সেগুলো পারছি না। আমরা পুরো বাড়িতে বসে বসে একদমই বোরিং হয়ে যাচ্ছি কিন্তু সত্যি কথা বলতে সবাই বোরিং হয়ে যাচ্ছে। বাচ্চা বোরিং হচ্ছে?
হ্যাঁ।
বৃষ্টির মধ্যে তোর ভালো লাগছে বাড়িতে?
হ্যাঁ,
কেন ভালো লাগছে? কেন খেলতে যেতে পারছিস না বাইরে, ভালো লাগছে?
বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যেতে পারবো।
হ্যাঁ, ভিজলেই ঠান্ডা, মানে আমি একটুখানি যদি ভিজি আমার অলরেডি জ্বর চলে আসবে। তো আপনারা কেমন কাটাচ্ছেন এই বৃষ্টির সময়গুলো একটা কমেন্ট করতে ভুলবেন না আমাকে, কিন্তু আমি Surajit আছি আপনাদের সাথে। আর ইলেকট্রিসিটির প্রবলেম প্রচুর, কারেন্টের প্রবলেম, বাকি কি বলবো, একটা জিনিস কিন্তু মানে দেখলাম খেয়াল করে, বৃষ্টি হয়ে যাচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, কিন্তু গরমের কিন্তু কমই নেই, ঠিক আছে। প্রচণ্ড হারে কিন্তু গরম লাগছে। রাতে, কালকে রাতে সারা রাত কারেন্ট ছিল না, ঠিক আছে, ফোনেও চার্জ নেই, এই যে পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ দিতে হচ্ছে ফোনে। হ্যাঁ, তো রীতিমতো বৃষ্টি কিন্তু আজকে তিন দিন ধরে হচ্ছে, কোনো জায়গায় কোনো মানে এক কোনো রকম এখনো মানে ঠান্ডা হওয়ার কোনো ইয়ে নেই। ঘরে যে বসে আছি অনেকটা গরম লাগছে ঘরে বসে, আর বাইরে এই অবস্থা, ঠিক আছে। বাচ্চা কিন্তু এখানে ভিজছে বসে বসে, ভিজিস না বাচ্চা, তো আমরা এই অবস্থায় বসে আছি ঘরে, এখন জানি না কবে বৃষ্টি কমবে। দেখাচ্ছে কালকে অবধি বৃষ্টি হবে, তারপরে কিন্তু বৃষ্টি থেমে যাবে দেখাচ্ছে। তো আপনারা কেমন কাটাচ্ছেন বৃষ্টির মধ্যে ঘরে বসে, একটা কমেন্ট করতে ভুলবেন না কিন্তু, এবং কেমন লাগছে বৃষ্টির মধ্যে অবশ্যই কিন্তু বলবেন একবার কমেন্ট করে। বাই, আবার কোনো নতুন vlog-এ দেখা করছি। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।